লাস্ট দুদিন আমাদের চ্যানেলে পরপর ভিডিও এসছে এনটিপিসি সিবিটি টু এর ফাইনাল কাট অফ কী হতে পারে সিলেকশনের জন্য, সিএইচএসএল এর টপ যে মানে হট টপিকগুলো জিকের জন্য সেটাও করিয়েছি, এবং তিন নম্বর দিনও আবার মানে এক টানা তিন দিন ভিডিও এরকম হয়তো এই চ্যানেলে হয়নি, কিন্তু পরপর আপডেট আসছে তো আমাকে করাতে হচ্ছে। তো এই ভিডিওতে আমরা দুটো খবর দেবো, একটা ভালো খবর এবং একটা মানে বাজে খবর বলতে পারো, মানে সুখবরও আছে আবার বাজে খবর দুটোই ভিডিওতে আছে। তো চলো শুরু করি। ফার্স্টে দেখি সুখবর কি। সুখবর হচ্ছে যেটা, যে তোমাদের হয়তো প্রিলিমসের যে রেজাল্ট আমরা যেটা এক্সপেক্ট করছিলাম নভেম্বরে, ওটা হয়তো নভেম্বরে বেরোবে না। এনডিটিভি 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 তাদের একটা সাক্ষাৎকারে কি জানাচ্ছে যে chairman noted that over four five zero zero questions across forty five papers are open to objection during the challenge. তাহলে চ্যালেঞ্জ যে প্রসেস তাতে কি হয়েছে, পঁয়তাল্লিশটা পেপার হয়েছে, মানে পঁয়তাল্লিশটা শিফট হয়েছে, পঁয়তাল্লিশটা শিফটে কতগুলো কোশ্চেন এসেছে চার হাজার পাঁচশো, মানে পার শিফট হলে একশোটা কোশ্চেন। ওকে, তো এরকম এসএসসিতে কবে দেখা গেছে জানি না, মানে এরকম ডেটা ফেটা সমস্ত দিয়ে এসএসসি এখন সমস্ত কিছু করতে চাইছে। আগে আমাদের টাইমে তো আমরা চেয়ারম্যানকে চিনতামই না, মানে কে চেয়ারম্যান তাই জানি না, আমরা সিলেকশন হয়ে গেছে কোনোদিন চেয়ারম্যানের নাম জানিনি, এবার বারবার ইন্টারভিউ দিতে হচ্ছে। ওকে, মানে বারবার বলতে হচ্ছে যে না সব ঠিক আছে। তো এটা এরকম কখন হয় তোমরা বেশ ভালো করেই জানো। আচ্ছা, তো কি বলছে, the result announcement will take some time because we have the we have the challenge process and C G L examination were conducted in forty five shifts, meaning forty-five question papers and about four five zero zero questions in total. The challenge process allow candidate to contest this question. তাহলে এতগুলো কোশ্চেন ওদের কাছে এসেছে, ওরা জানিয়ে দিয়েছে। আচ্ছা, আমরা ভেবেছিলাম ডিসেম্বরে মেন্সটা হবে, ডিসেম্বরে যেহেতু মেন্সটা হচ্ছে না, আমরা সিজিএলের যে গাইডেন্স গ্রুপ তার সেটা যারা যারা জয়েন করতে চাও আবার জয়েন করছি, বন্ধটা আবার একটু খুলে দিচ্ছি, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে যারা যারা জয়েন করতে চাও অবশ্যই জয়েন করে নিও, তাহলে একদম প্রপারভাবে তোমরা মেন্সের জন্য প্রিপারেশান নিতে পারবে। সামনে সিএইচএসএল আছে, সিএইচএসএলের জন্য একদম ফ্রি শিডিউল সবার জন্য দেওয়া হচ্ছে Score Booster AB টু চ্যানেলে, সেখানে অবশ্যই জয়েন করে নাও। লাস্ট এই কদিন নিজেদেরকে বেস্টভাবে তৈরি করো। ওকে, দেখো হ্যাঁ এখানে কি বলছে, around one thousand question have been challenged. আচ্ছা, তো ওখানে ফোর ফাইভ জিরো জিরো ছিল, এখানে ওয়ান থাউজেন্ড হয়েছে, বুঝতে পারলাম না। Which are sent back to the original paper setter, মানে ওই যে চার হাজার পাঁচশোর মধ্যে, আচ্ছা বুঝেছি, চার হাজার পাঁচশো যেটা চ্যালেঞ্জ হয়েছে তার মধ্যে এক হাজারটা যে পেপার সেট করেছে তার কাছে পাঠানো হয়েছে রিভিউয়ের জন্য। এইবার যদি কোনো কারেকশান হয় তাহলে সেগুলোকে ফিক্স করে ফাইনালাইজ করা হবে, আর এর জন্য এন্টায়ার প্রসেসের জন্য এক মাসের কিন্তু লেগে যাবে। তাই জন্য so result would not be out before November, তো নভেম্বরের আগে রেজাল্ট আসবে না বলেছে। তো চেয়ারম্যান যেটা বলছে সেটা অনুযায়ী যেটা দাঁড়াচ্ছে, result will be announced by December or the latest, মানে ডিসেম্বরের মধ্যে রেজাল্ট আসবে। তো এটাই যেটা বলছে যে বিফোর নভেম্বরে আসবে না, মানে নভেম্বরের আগে আসবে না, মানে এটাই দাঁড়াচ্ছে নভেম্বরে হয়তো রেজাল্ট আসবে না, ডিসেম্বরে আসবে। যদি ডিসেম্বরে রেজাল্ট আসে তাহলে মেন্স কিন্তু ধরে রাখো জানুয়ারির পনেরো তারিখের পর থেকে হচ্ছে, তাহলে মেন্স কোথা থেকে হবে, জানুয়ারি থেকে ফেব্রুয়ারি। এটা কোটেশন দেওয়া আছে, মানে এটা পুরোপুরি চেয়ারম্যানের কথা, অন্য কেউ এটা বলছে না। এনডিটিভিতে আছে, তুমি গুগলে গিয়ে সার্চ করবে C G L examination, C G L mains date বা সিজিএল প্রিলিমস রেজাল্ট এনডিটিভি, তুমি এই লিঙ্কটা পেয়ে যাবে, যেটার আমি কোটে মানে কাটিং এখানে লাগিয়েছি। ওকে, তো এটা গেল আমাদের মেনলি ভালো খবর যে তোমার কাছে টাইমটা আছে, তুমি প্রিপারেশন নিতে পারো। যারা এখনও জয়েন করোনি তারা Score Booster AB Telegram চ্যানেলে জয়েন করে নাও। আমাদের গ্রুপ বেঙ্গল কম্পিটিটিভ অ্যারেনা, এখানেও জয়েন করে নাও। এটা তোমার দুটো গ্রুপ এবং চ্যানেল তোমার প্রিপারেশানে খুবই হেল্প করবে, সমস্ত আপডেট এখান থেকে পাবে। গ্রুপে তুমি একে অপরকে সাহায্য করতে পারবে, নিজের কোনো অসুবিধা থাকলে সেটাও তুমি গ্রুপে ক্লিয়ার করতে পারবে। এবার আমাদের খারাপ খবর কি? খারাপ খবর হচ্ছে ওএস ভ্যাকেন্সি, অফিস সুপারিনটেন্ডেন্টের যে ভ্যাকেন্সিটা ছিল এবছর হিউজ ভ্যাকেন্সি ছিল, এটা লেভেল সিক্সের পোস্ট ছিল এবং লেভেল সিক্সের পোস্টে সিক্স সেভেন ফাইভ থ্রি ছ হাজার সাতশো তিপ্পান্নটা ভ্যাকেন্সি ছিল, যার মধ্যে ইউআর ছিল সাতাশশো ছেষট্টিটা। এইখানে যেটা হয়েছে, ওরা যেটা বলেছে না, এটার একটা কোটা আছে seventy percent D R, thirty percent promotion, সেইটার ওদের একটা ক্যালকুলেশনে গন্ডগোল হয়েছে। মানে একটা ডেট অবধি ক্যালকুলেশন বলেছিল, সেই ডেট অবধি ক্যালকুলেশন, ওই পুরো যে লেটারটা পাঠানো হয়েছে সেটা পড়লে বোঝানো যাবে। তো বুঝিয়ে ওরা এটা বলতে চাইছে দিল্লি জোন থেকে এইচআরডির কাছে কিন্তু পাঠানো হয়েছে, এটা এখনও ফাইনালাইজ হয়নি, তোমাদেরকে ভালো করে বুঝতে হবে। এই যে জিনিসটা, যে লেটারটা সার্কুলেট হচ্ছে এটা কিন্তু ফাইনালাইজ হয়নি, এইচআরডির কাছে পাঠানো হয়েছে এবং এইচআরডি ফাইনাল ডিসিশন নেবে কি চেঞ্জ হবে না হবে। তবে তোমরা ধরে রাখতে পারো নাইনটি পার্সেন্টের উপরে বেশি চান্স হচ্ছে এই লেটারটাই ফাইনালাইজ হবে, তাই না? মানে জাস্ট একটা ফর্মালিটিসের জন্য লেটারটা পাঠানো। দিল্লি জোনে যেখানে আগে এইট সিক্সটি সেভেন, আমাদের আরটিআইতে eight sixty sixty six vacancy ছিল, সেটা এখন কমে হয়ে যাবে চার। দেখো এখানে দিয়ে দিয়েছি, তার মানে কত কমলো, আটশো তেষট্টিটা ভ্যাকেন্সি কমে গেল এখান থেকে। আটশো তেষট্টিটা ভ্যাকেন্সি তুমি যদি এখান থেকে কমিয়ে দাও, তাহলে দেখো প্রথমে সাতশো তো কমছেই, ছ হাজার হয়ে যাচ্ছে, সাতশো তিপ্পান্ন, আরও একশো দশটা কমাতে হবে, মানে প্রায় হয়ে যাচ্ছে পাঁচ হাজার আটশো নব্বইটা ভ্যাকেন্সি হচ্ছে। তো এরকম ভ্যাকেন্সি কমবে, তো সেক্ষেত্রে ইউআরও কমছে, তো এইটা একটা বাজে ব্যাপার। আরও যেটা জানা যাচ্ছে, শুধুমাত্র দিল্লি না, চণ্ডীগড় জোনেও হয়তো এরকম জিনিস হতে পারে। লেটেস্ট আরটিআই যখন আসবে তখন দেখা যাবে, এখানেও হয়তো ভ্যাকেন্সি প্রায় ছশোর উপরে আছে, এটাও কমে হয়তো তিনশো চারশো পাঁচশো এরকম একটা কাইন্ড অফ চলে আসবে, মানে এত কম হয়তো হয়ে যাবে না। আরটিআই আসলে এটা আমরা আরও ভালো করে জানতে পারবো কী হচ্ছে ভিতরে না হচ্ছে। আচ্ছা, ভ্যাকেন্সি ডিক্রিজ যদি হয়ে যায়, expected cut off আমি একটা প্রেডিক্ট করেছিলাম, expected cut off যারা যারা এখনও যাওনি এখানে তুমি দেখতে পারো, আমি দুভাবে কাট অফ প্রেডিক্ট করেছিলাম। একটা প্রেডিক্ট করেছিলাম যে কত নাম্বারে যেতে পারে, আর একটা প্রেডিকশন কী ছিল যে কত পার্সেন্টাইল থাকলে তুমি পাস করতে পারো। তো ভ্যাকেন্সি কমলে নাম্বার কাট অফ বাড়বে, এটা তো একদম সহজ হিসেব। তো সেইখানে আমিও বলে দিলাম এই ভিডিওতে যে expected cut off যেটা, সেটা কিন্তু ভ্যাকেন্সি কমার সাথে সাথে বাড়তে থাকবে। যা বলেছিলাম তার থেকে হয়তো যেই ভ্যাকেন্সিটা এরকম হাজার কমে যাবে, এখানে তুমি দুই থেকে তিন নাম্বারের ইনক্রিজ দেখতে পেয়ে যাবে। আর ম্যাথ রিজনিং যারা অনলাইন অফলাইনে এসএসসি হোক, রেল হোক, ডব্লিউবিপিএসসি এ সমস্ত পরীক্ষার জন্য প্রিপারেশান নিতে চাই, অনলাইন অফলাইনে পড়ার জন্য এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নিতে পারো। ওকে, আজকের ভিডিও এবধি থাকলো। আশা করি যা ডাউট, যা যা আপডেট পেয়েছিলাম তোমাদের জন্য জানিয়ে দিলাম। বন্ধুদেরকে শেয়ার করো, নিজের কোনো ডাউট থাকলে জানাও। চলো আবার দেখা হবে নতুন ভিডিওতে। বাই।